আমরা আসলে একটা মিটিংয়ে ছিলাম, তো শুনলাম যে এখানে একটা বিএনপি এবং জামাতের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে হয়তো একটা অসন্তোষ তৈরি হয়েছে এবং আমাদের কাছে তথ্য আসলো যে জামাতের কোনো একজন কর্মী বা কোনো সমর্থকের উপর আর বিএনপির লোকজন কিছু অ্যাটাক করেছে, এরকম একটা মেসেজ আমাদের কাছে ছিল। তো সেরকম হয়ে আমরা আসলাম। তো আমি এসে ঘটনাস্থলে উপস্থিত প্রায় কাছাকাছি, তখনই আমি দেখলাম হঠাৎ করে এখানে মারামারি শুরু হয়ে গেল একটা। তো তারপরে সেনাবাহিনী এসে পরিস্থিতি ওনারা কন্ট্রোল করেছেন বিষয়টা। তো এখনো আসলে পুরো বিষয়টা আমাদের কাছে এখনো পুরোপুরি আপনাদেরকে বলতে পারছি না, তবে যেটুকু আমার কানে তথ্য পেয়েছি সবার সাথে কথা বলে, এটা একটা ফেসবুক স্ট্যাটাসের কারণে আসলে মূলত এই অসন্তোষটা তৈরি হয়েছে। যারা বিএনপি সমর্থক তারা আর কি এই বিষয়টাতে অসন্তোষ প্রকাশ করেছে এবং এটা তাও শান্তিপূর্ণই ছিল, কিন্তু হঠাৎ করে কোথা থেকে কয়েক কিছু বাইক এসে আসলে পরিস্থিতিটাকে দুই পক্ষই তখন আর কি মারমুখী অবস্থানে চলে গিয়েছে এবং কিছু হতাহত হয়নি আসলে, এবং টুকটাক সামান্য হয়তো কেটে গিয়েছে, কয়েকজনকে আমরা হাসপাতালে প্রেরণ করেছি।
কিসে করে যাচ্ছে? কিসে করে? আপনি এখন কোন জায়গায় আছেন? আচ্ছা, ওই আচ্ছা আচ্ছা, ওই ওরা ওদেরকে কি ওই মসজিদের ওদিক দিয়ে, থানার ওদিক দিয়ে ইয়ার দিকে নিয়ে আসছে হাসপাতালের দিকে?
আর বাকি যারা ছিলেন ঘটনাস্থলে, আমরা এখনো আমাদের ওসি মহোদয় আছেন, আমরা চেষ্টা করছি এক্স্যাক্টলি ঘটনাটা কি হয়েছে আমরা খুঁজে বের করার।
হ্যাঁ। কি অস্ত্র?
মূলক বক্তব্য দেয় বা উস্কানির কারণে কোনো রকম দুর্ঘটনা ঘটে, সেই বিষয়টি অবশ্যই আমাদের আইনের আওতায় আসবে।
ছিল পানির কাগজ ছিল।
আমরা পুরোপুরি ঘটনাটা আগে যাচাই করে নিই, তারপরে হয়তো আমরা বিচারের আওতায় আনব। সব দিক থেকে চাইবে যে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা, তো সেই জায়গা থেকে টুকটাক একটু মানুষের হয়তো বা কথা কাটাকাটি বিষয়গুলো হতে পারে, কিন্তু যতক্ষণ সেটা ছোট পরিসরে ততক্ষণ পর্যন্ত আমরা এগুলোকে চেষ্টা করবো নিয়ন্ত্রণে রাখার। কিন্তু বিষয়টা যখন বড় পরিসরে, যেমন আপনারা দেখলেন এইমাত্র, আমরা সঙ্গে সঙ্গে আমার মনে হয় যে আমরা প্রশাসনের পক্ষ থেকে এসেছি, আমাদের ওসি মহোদয় নড়িয়া থানা পুলিশের সহযোগিতা দিয়েছে, আমাদের সেনাবাহিনী আছে, অর্থাৎ আমরা সবাই কিন্তু মোটামুটি স্পটে আছি। তো এই বিষয়গুলো আসার সঙ্গে সঙ্গে নির্বাচন পর্যন্ত এখনও যে সময়টুকু আছে, আমার মনে হয় ছোটোখাটো যত ঘটনাগুলো ঘটবে আমরা চেষ্টা করবো সঙ্গে সঙ্গে সেখানে অ্যাড্রেস করার। স্পষ্ট নির্দেশনা একটাই যে আচরণবিধি বা নিয়মগুলো আসলে সবার জন্য এক। নির্বাচনে এখানে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য আমরা আসলে কারোর জন্যই কাজ করছি না, আমরা সবার জন্য কাজ করছি। নড়িয়াতে একটি শান্তিপূর্ণ পরিবেশ এতদিন পর্যন্ত ছিল, তো আমরা সবার কাছে আমরা এটা অনুরোধ করবো যারা আছেন সকল দলের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আর মাত্র হাতে গোনা 10-15 দিন আছে সময়, আপনারা প্লিজ যার যার জায়গা থেকে আপনার কর্মী সমর্থকরা অবশ্যই আপনাদের প্রচারণা করবে, এটা একটা আপনাদের দায়িত্ব কাজ, কিন্তু এটা যেন কোনোভাবে সাংঘর্ষিক না হয়।
যারা ভাঙবে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
আর যদি আপনারা এই নিয়মটা না মান্য করেন তাহলে সবার জন্য আইন যেমন, আমাদের দেশের যে কোনো প্রান্তে কিন্তু আইন সবার জন্য এক। তো অবশ্যই আমরা সেটা কঠোর অবস্থান নিব এবং আমাদের আচরণবিধি লঙ্ঘন করলে কি কি আর্থিক জরিমানা বা জেল জরিমানা যে নির্দিষ্ট করে উল্লেখ আছে, আশা করি আপনারা এটা জেনেই তারপরে কাজে আসবেন, কারণ এটার জন্য কাউকে ছাড় দেওয়ার এক বিন্দু সুযোগ নেই।